মৃত্যু স্বীকার করেছেন পুলিশের কাছে যে তিনি তার সন্তানদের নি হাতেই হত্যা করেছেন এবং তিনি যে আলামত হিসাবে যেটা উদ্ধার করা হয়েছে বটি দিয়ে তিনি কুপিয়ে হত্যা করেছেন এরকমটাই কিন্তু জানিয়েছেন তো পুলিশ কিন্তু কি কারণে হত্যা করা হলো কি তার খুব ছিল সেটি কিন্তু এখন পর্যন্ত বলেনি একটা জানেন যে গতকাল সোয়া পাঁচটার দিকে কিন্তু গাজীপুরের টঙ্গি পূর্ব আলিসপুর এলাকায় কিন্ত একটা নৃশংস ঘটনা ঘটেছে সেখানে কিন্তু আটতলা একটি ফ্ল্যাটের মধ্যে তৃতীয় তলায় কিন্তু আপনার অবুদ্ধ শিশুকে কিন্তু হত্যা করা হয় সেই হত্যার পর কিন্তু আপনার এলাকায় কিন্তু সাধারণ মানুষের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এ নিয়ে কিন্তু আপনি জানেন যে রাতে কিন্তু পুলিশ এখানে জয়দেবপুর পূর্ব থানা পুলিশ ঘটনাস্থল থেকে কিন্তু আহ আপনার শিশুর শিশুর যে যে মা মা রয়েছে দুটি তাকে কিন্তু জিজ্ঞাসাবাদের এনে করা হয়েছে সেই জিজ্ঞাসাবাদে কিন্তু তিনি মধ্য রাতে স্বীকার করেছেন পুলিশের কাছে যে তিনি তার সন্তানদের নিজ সাথেই হত্যা করেছেন এবং তিনি যে আলামত হিসাবে যেটা উদ্ধার করা হয়েছে বটি দিয়ে তিনি আহ কুপিয়ে হত্যা করেছেন এরকমটাই কিন্তু জানিয়েছেন তো পুলিশ কিন্তু কি কারণে হত্যা করা হলো কি তার খুব ছিল সেটি কিন্তু এখন পর্যন্ত বলেনি আর সেটি কিন্তু আলোচনা সাপেক্ষে এবং সেটি তদন্তের পরে কিন্তু এরকম তাই বলবেন জানিয়েছেন তো আপনি জানেন যে এই ঘটনা নিয়ে কিন্তু টঙ্গি এলাকা এবং অর্থাৎ পূর্ব আরিসপুর এলাকা কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং এই ঘটনা নিশ্চুরতম ঘটনায় কিন্তু আপনার সবার মুখে মুখে কিন্তু এই ঘটনা কিন্তু সবাই বলা বলি করছিলেন যে এভাবেই কিন্তু যে গাজীপুরের যে বা পূর্ব আরিসপুর এলাকায় অর্থাৎ সোয়া পাঁচটার দিকে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু তাৎকালিক পূর্ব আপনার তার মা কে এবং তার বাবাকে জিজ্ঞাসা করার জন্য কিন্তু জিজ্ঞাসাবাদ করার জন্য মানে এই আহ আপনার থানায় নিয়ে আসছেন এবং থানায় নিয়ে এসে আর জিজ্ঞাসাবাদের পরে কিন্তু উনার যে শিশু দুটিকে হত্যা করা হয়েছে তার মা কিন্তু